নমস্কার, ষষ্ঠ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সিক্সের অর্থাৎ সাম্রাজ্য বিস্তার ও শাসন এই অধ্যায়ের আজ অনুশীলনীর প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরব। আমি আগের ভিডিওগুলিতে এই অধ্যায়ের সমস্ত প্রশ্ন উত্তর পাঠ্য বই খুঁটিয়ে যে সকল হয় তা তুলে ধরেছি। এখনও পর্যন্ত যারা ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আমার চ্যানেলে আজ নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক ধারাবাহিক প্রশ্ন উত্তরগুলি পেয়ে যাবে। তাহলে দেখো আজকে অনুশীলনীর প্রশ্ন উত্তর। ভেবে দেখো, খুঁজে দেখো। একের দাগে কি রয়েছে? নিচের বাক্যগুলির কোনটি ঠিক কোনটি ভুল লেখো। একের এক, সেলুকাস ও চন্দ্রগুপ্ত মৌর্যের মধ্যে চিরকাল শত্রুতা ছিল, ভুল। একের দুই, মৌর্য আমলে মেয়েরাও মহামাত্যের দায়িত্ব পেতেন, ঠিক। একের তিন, কুষাণরা এদেশেরই মানুষ ছিলেন, ভুল। একের চার, প্রথম চন্দ্রগুপ্ত গুপ্তাব্দ গোনা চালু করেন, ঠিক। তারপরে দেখো দুয়ের দাগে কি রয়েছে? নিচের বিবৃতিগুলির সঙ্গে কোন ব্যাখ্যাটি সবথেকে বেশি মানানসই বেছে বের করো। দেখো তাহলে দুইয়ের এক বিবৃতি, অশোক তার সাম্রাজ্যে পশু হত্যা বন্ধ করেছিলেন, ব্যাখ্যা দুই, ধর্মের অনুসরণ করার জন্য। দুইয়ের দুই বিবৃতি, কুষাণ সম্রাটরা নিজেদের মূর্তি দেবকুলে রাখতেন, ব্যাখ্যা দুই, তারা প্রজাদের সামনে নিজেদের দেবতার মতোই সম্মাননীয় বলে হাজির করতেন। ব্যাখ্যা তিন, অর্থাৎ দুইয়ের তিন, গুপ্ত সম্রাটরা বড় বড় উপাধি নিতেন, ব্যাখ্যা তিন, সম্রাটরা এর মাধ্যমে নিজেদের বিরাট ক্ষমতাকে তুলে ধরতেন। তারপরে দেখো দুইয়ের চার বিবৃতি, সুয়ানজাং চীন থেকে ভারতীয় উপমহাদেশে এসেছিলেন, ব্যাখ্যা তিন, বৌদ্ধ ধর্ম সম্পর্কে আরও পড়াশোনা করার জন্য। এবার তোমাদের যে তিনের দাগের প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাদের দেখে নাও, নোট হিসাবে আমি তুলে ধরব। তিনের দাগের একে রয়েছে কলিঙ্গ যুদ্ধের ফলাফলের সঙ্গে অশোকের ধর্মের কি সম্পর্ক, ধর্ম তার শাসনকে কতটা প্রভাবিত করেছিল। তোমরা প্রথমে একটা প্যারা করবে, কারণ তোমাদের দুটো পার্ট চাওয়া হয়েছে। প্রথম পার্ট, সম্রাট অশোক কলিঙ্গ যুদ্ধে কলিঙ্গ রাজাদের পরাজিত করেছিলেন। এই যুদ্ধে প্রায় এক লক্ষ লোক মারা গিয়েছিল, যা দেখে অশোক শোকে বিহ্বল হয়ে পড়েন এবং চিরকালের জন্য যুদ্ধ করা ছেড়ে দেন। তিনি হিংসার বদলে শান্তির নীতি গ্রহণ করেন ও সাম্রাজ্যের সব জায়গায় ধর্মের কথা প্রচার করেন। পরের পার্টে যেটা তোমাদের রয়েছে, অর্থাৎ ধর্ম তার শাসনকে কতটা প্রভাবিত করেছিল, দেখো তাহলে।
এক, ধম্মের মাধ্যমে সম্রাট অশোক যুদ্ধনীতি ত্যাগ করে শান্তিনীতি প্রচার করেছিলেন। দুই, অশোক জনকল্যাণে মন দেন ও এই উদ্দেশ্যে মহামাত্র নামের কর্মচারী নিয়োগ করেন। তারপরে কোশ্চেন অর্থাৎ তিনের দুই, মৌর্য সম্রাটরা গুপ্তচর কেন নিয়োগ করতেন? প্রথমে একটা তোমরা প্যারা করবে, মৌর্য সম্রাটরাই প্রথম গুপ্তচর নিয়োগ করেছিলেন। গুপ্তচরেরা সন্ন্যাসী, ছাত্র, ব্যবসায়ী, ভিখারিণী প্রভৃতি অনেক ছদ্মবেশ ধরে কাজ করত। গুপ্তচরদের মাধ্যমে সাম্রাজ্যের সব খবর সম্রাটের কাছে চলে আসতো। এবারে দেখো গুপ্তচর নিয়োগের কারণ। মৌর্য সম্রাটদের গুপ্তচর নিয়োগের কারণ ছিল এক, সাম্রাজ্যের বিভিন্ন প্রান্তের খোঁজ খবর আনা। দুই, অচেনা বিদেশি বা সন্দেহভাজন লোকের উপর নজর রাখা। তিন, রাজকর্মচারী ও রাজপুত্রদের উপর নজর রাখা। তারপরে তোমাদের শেষ কোশ্চেন যেটা তোমাদের রয়েছে অনুশীলনীতে, অর্থাৎ তিনের তিন, মৌর্য সম্রাট ও গুপ্ত সম্রাটদের মধ্যে ক্ষমতা ও মর্যাদার তুলনা করো। প্রথমে তোমরা প্যারা করে লিখবে মিল, মৌর্য সম্রাট, গুপ্ত সম্রাট। এক, মৌর্য শাসন কাঠামো সম্রাটের হাতেই ছিল চূড়ান্ত ক্ষমতা। এইদিকে থাকতো অর্থাৎ গুপ্ত সাম্রাজ্যে গুপ্ত শাসন কাঠামোয় গুপ্ত সম্রাটদের হাতেই ছিল চূড়ান্ত ক্ষমতা, অর্থাৎ এগুলো তোমাদের মিল। দুই, মৌর্য সম্রাটরা দেবনংপ্রিয় উপাধি নিয়ে প্রজাদের কাছে দেবতার মতো সম্মানীয় ব্যক্তি হিসেবে নিজেকে তুলে ধরেন। দুই, গুপ্ত সম্রাটরাও নিজেদের দেবতার সঙ্গে তুলনা করেছেন। এবারে দেখো অমিলে কি রয়েছে, মৌর্য সম্রাট, গুপ্ত সম্রাট। এক, মৌর্য সম্রাটরা কোনো যজ্ঞ করে নিজেদের ক্ষমতা দাবি করেননি, কিন্তু অপরদিকে গুপ্ত সম্রাটরা নিজেদের রাজনৈতিক ক্ষমতা দেখানোর জন্য বড় বড় যজ্ঞ করেছিলেন। তাহলে আজ তোমাদের কাছে অনুশীলনী প্রশ্ন উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এখন থেকে ভালো করে পড়াশোনা করো, দেখবে পরীক্ষার সময় অনেকটা চাপ কম লাগবে। এখন থেকে তোমরা যদি একটু একটু করে পড়তে থাকো তাহলে পরীক্ষার সময় অনেকটা চাপ হালকা হবে। তাই তোমরা এখন থেকে ভালো করে পড়াশোনা করো, ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের কিছুদিনের মধ্যে তোমাদের পরের অধ্যায় অর্থাৎ চ্যাপ্টার সেভেন আমি তোমাদের তুলে ধরবো। আজ তাহলে রাখছি।